আজ বানাবো আমরা বাঁধাকপির পাকোড়া। আসসালামু আলাইকুম। এই পাকোড়াটা কিন্তু খেতে অসম্ভব মজাদার আর মুচমুচে হয়। তার জন্য প্রথমেই আমি একটি বাঁধাকপি নিয়ে নিলাম। এবার বাঁধাকপিটাকে কুচি করে কেটে নিব। কেটে আমি ধুয়ে নিয়েছি। পানি ঝরিয়ে একটি বাটিতে নিয়ে নিলাম। দিয়ে দিব কিছুটা লবণ। দিয়ে এবার হাত দিয়ে এগুলোকে ভালো করে মাখিয়ে নিব। একটা সাইডে তিরিশ মিনিটের জন্য রেখে দিব। দেখুন কতটা পানি বেরিয়েছে। এবার আমি হাত দিয়ে ভালো করে চিপে বাঁধাকপিটা নিয়ে নিব। আমার এই ভিডিওটি কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর আশা করব না টেনে পুরো ভিডিওটি দেখবেন। এভাবে করে আমি সবটুকু বাঁধাকপি পানি ঝরিয়ে নিয়ে নিব। হয়ে গেলে আমরা বাকি উপকরণগুলো নিয়ে নিব। পেঁয়াজ কুচি এক কাপ দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দুটো দিয়ে দিব, হাফ কাপ ধনিয়া পাতা, বেসন এক কাপ, মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ করে। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমরা ভালো করে মাখিয়ে নিব। চুলায় মিডিয়াম আঁচে তেল গরম বসিয়ে দিয়েছি। এবার আমি এখান থেকে অল্প অল্প করে পাকোড়ার শেপ দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার অর্ধেকটা দেওয়া হয়ে গেছে। এবার অপেক্ষা করব এক পাশ ভালোভাবে হওয়ার জন্য। আজকের পাকোড়াতে কিন্তু কোনো প্রকার ডিম আমি ব্যবহার করিনি, আপনারা চাইলে ডিম ব্যবহার করতে পারেন। ডিমটা দিলে আমার কাছে ভালো লাগে না খেতে। এক পাশ ভালোভাবে হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। অপর পাশটিও আমরা একইভাবে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নেব। আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার এসেছে। তেলটা ভালোভাবে ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। এবার আমি একইভাবে বাকি পাকোড়াগুলোও ভেজে নিব। আজকে পাকোড়াটা কিন্তু খেতে অসম্ভব মজা ছিল আর অনেকটাই মুচমুচে ছিল। আমার বাকি পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার বাঁধাকপির পাকোড়া। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।